কোথায় এই বাবা।
তুই চুলটা কাটলি কেন? তুই কি হয়ে গেছিস? হ্যাঁ, কেন ইয়ার্কি মারিস? ইয়ার্কি? হ্যাঁ, আর একটা বিয়ে করবি?
Hello guys,
Welcome to the channel Misti Baishakhi.
তো রাত এখন ওইটা দেখানো যাচ্ছে না, যাই হোক তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। এখন বাজে পৌনে এগারোটা। আমাদের মাথায় একটা প্ল্যান এলো যে আমাদের একটা প্র্যাঙ্ক ভিডিও করতে হবে।
আসলে চ্যানেলটা হচ্ছে আমার বোনের, মিষ্টি বৈশাখী, ওর চ্যানেলে।
হ্যাঁ, কিন্তু ওর চ্যানেলে এখনো পর্যন্ত কোনো প্র্যাঙ্ক ভিডিও আমরা করিনি বা অনেক দিন ধরে একটা কোনো ভিডিও বানানোও হচ্ছে না। তো ও ভাবতেই পারবে না যে প্রথম প্র্যাঙ্ক ভিডিও ওকে নিয়ে হচ্ছে।
চিল্লাস না,
যাই হোক, ও ভীষণ পরিমাণে রাগী, আর এটা হবে যে ও ভাবতেও পারবে না। যাই হোক, প্র্যাঙ্কটা হচ্ছে যে আমার চুলটা একটু এ লাগছিলো বলে আমি চুলটা একটু নিচটা কেটেছি। তো ও ওকে বলবো যে তোর ওর চুলটা আঁচড়ানো বান করে বলবো তোর চুলটা আমি নিচ থেকে কেটে দিয়েছি।
ইনস্ট্যান্ট একটা প্ল্যান করলাম এখন।
এবার হঠাৎ মাথায় এলো, যেহেতু ও একটু বললো চুলটা কেটে দিই খারাপ দেখতে লাগছে ওর জন্য। তো এখন বেশি কথা বলা যাবে না, এখন যদি এসে জেনে যায় তাহলে প্রবলেম হয়ে যাবে। তো আর ও আসার আগে ক্যামেরাটা ভালো করে সেট করে নি। কোথায় সেট করবো? এখানে এখানে হ্যাঁ, এখানে দুটো ক্যামেরা এদিক ওদিক সেট করে যেতে একদম বুঝতে না পারে।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে দুটো দুটো ক্যামেরা দিয়ে দেবো। এরকম করা হয়নি যেহেতু ওর মাথায় আসলো।
আর প্র্যাঙ্ক কোনোদিন ওর ওপরে বিশেষ করে, আর ওর চ্যানেল ওর ওপরে যে প্রথম প্র্যাঙ্ক করবো ভাবতেই পারবে না। আর আমরা আমরা তো ধরার বাইরে, আমরা জমের মতো ভয় পাই। তাই ক্যামেরা সেট করি বলে।
হুম,
A few moments later.
তো যাই হোক, বুঝতে পারছি না এখানে দেখ ঠিক মতো দেখা যাচ্ছে কিনা। ক্যামেরা সেট পুরো করে ফেলেছি। তো এবার ওর আসার অপেক্ষা, জোরে কথা বলতেও পারছি না এখন। রেডি তো? আমার তো ভীষণ ভয় লাগছে কি হবে। যাই হোক, দেখতে থাকো। হ্যাঁ, ক্যামেরাটা সেট করে বসি বল, আমার ফোনটা নিয়ে আসি তাহলে বুঝতে পারবো। ভীষণ
One hour later.
চলে এসছে, চলে এসছে। দেখে দে ভিডিওটা, দে তোর ফোনে।
তোরা ঘুমাইস নাই কেন এখনো? হ্যালো,
না ফোন দে না, ভিডিওটা দে, আমি ইনস্টাগ্রামে ছাড়বো তো।
এরে আমার ওষুধগুলো কই? এর মধ্যে? এরি আমার ওষুধগুলো এর মধ্যে? হ্যাঁ হ্যাঁ, সব এর মধ্যে রয়েছে।
ওখানে একটা কাশি সিরাপ আছে এখানে, আমাকে তো দে না রে।
কাশি সিরাপ আর খাইতে হবে না তোর, কতদিন আর বাঁচবি, মরে যা।
না সত্যি এত কাশি লাগছে তখন দিয়ে দিলিও না, কেমন করি
দেখ না, আমি ওষুধ খেতে খেতে গেলাম। তোরা শুইস নাই কেন এখনো? শোবো।
তুই মনে আমার সাথে শুবি না, গেছিস তো হাঁক দে হাঁক দে হাঁক দিয়েই আছিস, সারাদিন হাঁকিস, কত খাস রে
শোন, পেটের রোগে মরছি। হ্যাঁ, এখন দুটো ওষুধ খেয়ে ঘুমাবো।
তুই, আর বেশি দিন বাঁচবি না। তোর বরের ফোন লাগাবো একটু পরে।
আমি মরলে যেন তোর আনন্দ পাস।
তেল আছে রে, আর একটু তেল দে, চুলটা আজকে এ করি বল, তেল দিয়ে।
আমি চুলটা বাঁধবো।
শুকনো ঘুমা।
ওরা ঘুমায় নাই ঘুমায় নাই, তুই তো শুয়ে যেতে পারতি।
আমি কি করে কিরম লাগে এখন, পাগলি পাগলি একটা ভাব। বল কি দেখি দেখি শোনো,
ভিডিও দেখবো, ভিডিও, সেই ভিডিও দেখিস?
বাবা গো।
দেখিস না? দেখবি শরীর ভালো থাকবে।
চুলটা কেমন টানা লাগছে রে, চুলটা একটু আঁচড়ে।
বাবা ভালোবাসা বন্ধু গো।
বন্ধু কতদিন পর এসেছি তো তোর বাড়িতে?
ये फंस गया सी एम।
এত ভালোবাসি জানো, রোজ এনে আমার বাড়িতে রাখা দিতাম।
দেখি দে না, দেখি না তো দিদি করে এরকম কি তুই করিস ওর জন্য এরকম করবি না, আমার মতন ওকে কেউ ভালোবাসে না।
না,
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।
দে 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 চুলটা দে একটু আঁচড়ে।
দে তো তোর চুলটা একবার একটু বেঁধে দিবি? চুলটা
দে
চুলের অবস্থা, ইস এসব খাচ্ছি এরা।
চুলের যা অবস্থা তোর বাবা।
চুলটা গেছে, কি আর করবো। কি একটা তেল জানিস সেদিন অনলাইনে দেখাচ্ছিল, মাখলে নাকি কি বড় বড় চুল হয়ে যায়।
হ্যাঁ তারপর
আমি ভয়ে এমনি
শোন, ওইসব না বেকার, ওইসব কিছু করতে যাস না।
এমনি টাক হয়ে যাচ্ছে। আর কিছু এক্সপেরিমেন্ট আমি আমার চুলের সাথে করতেও চাই না, এমনি আমার এই করে বসতেছি।
দে তাহলে চুলটা দে আজকে। সত্যি চুলটা কিন্তু প্রচুর রাফ হয়ে গেছে রে তোর, প্রচুর রাফ হয়ে গেছে তোর চুলটা।
হ্যাঁ রে, কি চুল ওঠে জানিস, আমার সারা ঘর চুলে ভরে যায় জানিস না,
আরে উঠবে তুই এটা, ও কি হবে আর, সবারই এই এই বর্ষাকালটা যেন এবছর সবার এত বেশি চুল উঠেছে।
এত চুল ওঠে। এই দেখ প্লেনে স্কিড করেছে।
হ্যাঁ ভালো করেছে, মানুষেরা আলাদা করে, মানুষের আর আলাদা করে এ করতে হবে না। হ্যাঁ দেখি চুলটা, এ বাবা, আরে আমি আরে
কি করলি?
দেখি যে চুলটা একটু আঁচড়ে দিতে, দেখি দেখি তো চুলটা দিয়ে একটু আঁচড়ে।
কি করলি?
আরে তো চুলটা একটু আঁচড়ে দি দে না, নিচটা কেমন হয়ে গেছে।
আরে নিচের ডগাটা তো সরু হয়ে গেছিল তো। কি করলি?
আরে ওই কাঁচিটা নিয়ে দেখছিলাম, দেখ তো এতটুকু চুল কেটে ফেলেছে, ভালো লাগছে না। তুই চুলটা সামনে নিয়ে দেখ।
চুলটা কাটলি?
আরে তুই দেখ তো চুলটা, তোর যদি খারাপ লাগে।
তোর কতদিন হয়েছে বিয়ে হয়েছে?
এখন এসব না কেউ মানে না, শাখা চুল পরে এখন তো এক বছর।
তোকে তোকে আমি বলেছি কাটতে,
তুই দেখ
अभी मजा आएगा ना भिड़ो।
আমার কথাটা শোন, তুই তো চুলটা দেখ কি ভালো লাগছে, তুই দেখ। ভালো জিনিস তো কখনো শুনবি না, তুই দেখ, দেখ কত ভালো লাগছে। তোর আগে চুলটা দেখ, এখন চুলটা দেখ। শোন, এই চুলটা ফেলে দিয়ে আসি। কোথায় ফেলে?
তুই চুলটা কাটলি?
এ বাবা কি হবে
তোকে বলেছি।
দেখ কেমন করে সব বিষয়ে ঘ্যাঁকা করে, আমার একদম ভালো লাগে না।
তুই চুলটা কাটলি কেন?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
তোকে বলেছি আমি চুল কাটতে? সব কিছু একটা লিমিট আছে।
ভালো মানুষের ভালো কোনোদিন করতে তুই দেখ
আমি তো চুলটা কেটে দেবো,
ইয়ার্কি মারিস, ইয়ার্কি মারিস, দেখ তোর চুলটা খারাপ ছিল, দেখ
আমি তো চুলটা কেটে দেবো, একদম বলে দিচ্ছি। পালালি আর কি মারি।
মানুষের ওর ভালো, ওর ওর ভালোর জন্যই তো বলে। দেখ ওকে আমি কত বলেছি এই শ্যাম্পু এই চুল, ও ও কোনোদিন আমাকে, তুই বল দি, ও কোনোদিন আমাকে বলেছে যে ওর এক বছর হয়নি?
আমারও মাথায় ছিল না তো, মাথায় থাকুক না থাকুক তুই চুলটা কাটিয়ে দিবি। তুই তো ছিলি এখানে রে।
আমি কি বিবাহিত বল? আমি কি জানবো এক বছর না হলে?
তা তোরা আমার বিয়েতে আসিসনি, জানিস না আমার বিয়েতে এক বছর হয়েছে কিনা?
আরে খেয়াল রাখে যে আমি কিছু, আমি কোনোদিন
নাটক মারা কথা বলিস।
আরে আমি আমারও মাথায় ছিল না,
জানি।
তুই চুলটা কাটলি আমাকে জিজ্ঞেস করেছিস যে বসে কি তোর চুলটা খারাপ লাগছে কাটবো কিনা?
আর কেউ অত মানেও না এখন।
কাঁচিটা দিয়ে ওটা মজা করে আমি কেটে দিই, তোর ভালো লাগবে।
মজা চুল নিয়ে, চুল নিয়ে কিসের মজা রে?
আমি
চুল নিয়ে মজা মারছিস,
खत्म, bye bye, tata, good bye, गया।
চুল নিয়ে মজা মারাচ্ছিস।
তো জিনিস
আমি জুতো এনে পিটিয়ে দেবো বলে দিচ্ছি, আমার সাথে ইয়ার্কি মারবি তো।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
দাঁত বার, দাঁত কেলাবি না আমার সামনে।
দেখ আমার মজা কর, তোর সাথে জীবনে কোনো মজা করেছি তুই বল?
তুই মজা কিন্তু আমার বাড়ি থেকে বেরো।
তোর বাড়ি নয়, এটা দিদির বাড়ি। তুই আমাকে সবসময় অপমান করবি না।
দিদি তাহলে আমি বাড়ি চলে যাচ্ছি। তোরা ইয়ার্কি মার, তোরা ইয়ার্কি মার।
দাঁড়া, সবসময় সবসময় আর এরকম করিস কেন? মনটা শোন, এটা কি কোনো, এটা কি কোনো রাগের রাগের জিনিস?
এত রাগ হওয়ার কিচ্ছু নেই। এ রাগ হওয়ার কিছু নেই, তুই ইয়ার্কি মারছিস কেন রে?
তুই বল, আজকালকার যুগে মানুষ, আজকালকার যুগে মানুষ একটা শাঁখা সিঁদুর পরে সব সময় এ করে, সব আমার একদম ভালো লাগে না।
তুই জানিস না এখন অত কিছু হয় না। তার থেকেও বড় কথা আমার চুল।
আরে ছাড় না, রাগারাগি করিস।
এ আমার সাথে কথা বলবি না।
আমি কি করলাম? আমি এখন আমি অত কিছু মানি না, আমি জানি তুইও অত ই করবি না।
তুই বল না, মানুষ এখন এক বছরে শাঁখা সিঁদুর পর্যন্ত পরে, আনাড়ি আনাড়ি এতগুলো কথা শোনা।
ছাড় না, বস। এত রাতে অশান্তি করিস না, দেখ আমি তো।
আমার এইসব ইয়ার্কি একদম পছন্দ না। আমি বারবার বলেছি আমার সাথে এইসব লম্বার ইয়ার্কি মারবি না।
আচ্ছা ঠিক আছে, বস।
আর সব থেকে বড় কথা তুই তো জানিস চুলটা নষ্ট হয়ে গেছে। এমনি হেনা
সেজন্য তো কেটে দিলাম।
নষ্ট হয়ে গেছে বলেই তো নিচটা আমি কেটে দিলাম।
চুলটা কম। আমি কি তোকে কাটতে বলেছি?
তুই বলবি তবে সব কথা তুই আমাকে বলে দিস, সব কথা তুই আমাকে বলিস কোনোদিন।
তুই আমার চুল কাটবি আমাকে জিজ্ঞেস করবি না?
তুই
কেন তুই কি হয়ে গেছিস রে? হ্যাঁ কেন তুই কি হয়ে গেছিস রে? হ্যাঁ তুই তুই এসব ই করিস কেন?
এগুলো ঠিক
আবার ঠিক করিস না মারিস।
কাউকে মানে না, ও বিয়ের পর আরো বাজে হয়ে গেছে। ভালো লাগে না সব বিষয় আমাকে, আমি আর আমার সব কিছু ভালো লাগে না।
বস না, আমি বাবুকে ফোন করবো, আমি বাড়ি যাবো।
আমাকে দ্বিতীয় দিন তোদের বাড়িতে কোনোদিন ডাকবি না।
ছাড়, ওর সাথে ইয়ার্কি মারবি না।
আমার সাথে কথা বলিস না তোরা কেউ।
ঠিক আছে, কথা বলতে হবে না, সকাল হোক তারপর যাবি।
হ্যাঁ না, আমি বাবুকে ফোন করে চলে যাবো।
এই রাত্রে এত রাতে অশান্তি করিস না।
আমার না না তোরা কোনো কিছু জিজ্ঞেস করে করেছিস কি? করিস নি তো? আমার ঠিক আছে, না ঠিক আছে, আমি আমার বরের সাথে বাড়ি চলে যাবো রে, তোদের সাথে আমার থাকার দরকার নেই।
কত জিনিস আমরা জিজ্ঞেস না করেই করি, ওই তখন তো সেই আনার করিস না। না তুই বেকার সব বিষয় কেস করিস।
তোরা কেন ইয়ার্কি মারিস? ইয়ার্কি? হ্যাঁ আর একটা বিয়ে করবি? কেন ইয়ার্কি মারিস? ইয়ার্কি? হ্যাঁ
আরেকটা বিয়ে করবি তুই।
ওরা দাঁত বার করে হাসছে, কি করবি?
ভীষণ মারছিস। আমি যদি মাটি
কি করবি তুই? কি করবি বল?
কি করবি
बाप को भेज, तेरे बस की बात नहीं।
মারছে দেখ, ওর হাতে চর্চা দিয়ে লাগছে না।
কি করবি না তুই?
আমি তো অনেক
কি করবি? কি করবি বল? দাঁত বার করে হাসিস, লজ্জা করছে না? তুই এই যে ব্যবহারটা আমার সাথে করলি না,
জীবনে
আমি হলে আমিও কেটে দিতাম।
তুইও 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 সেটাই করবি।
বাহ, আমি।
কাইটা দিতাম। কেন তোর বাপের চুল নাকি কাইটা দিতি? বাপের চুল নাকি কাইটা দিতি? আমি থাকবো না, আমার ভাল লাগে না এসব, এসব ইয়ার্কি আমার পছন্দ না।
বেকার। ওই জামা, এই শোনো, জামা কাপড়টা লুকিয়ে রাখতো, দেখি কি করে যায়। আর সত্যি যদি চলে যায়, আর যদি সত্যি চলে যায়, ওর সাথে আমার সম্পর্ক সব শেষ।
तो क्या नाचूं मैं?
দেখ সব
আমার ভালো লাগছে না, আমার ভালো।
অনেক।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
দেখ, কাঁচিটা দিয়ে তো চুল চুলটা কাটা। আমার কাঁচিটা রেখে দিতে হয় এক বছর, যে চুল কাঁচি দিয়ে চুল কাটে।
একটা ঠাস করে চড় মারবো, জুতো দিয়ে পিটাবো এবার তোকে, জানোয়ার কোথাকার। জুতো দিয়ে পিটাবো এবার তোকে, জানোয়ার কোথাকার।
তুই বস, তোকে আমি একটাই লাস্ট কথা বলবো।
তোদের সাথে ইয়ার্কি, তোরা কি ইয়ার্কি মারছিস?
বলছি না তো, বলছি না তো, লাস্ট কথা শুনে নে।
আমি কোনো কথা শুনবো না।
তুই ওর তুই ওর ওরে বলবি মারিস না।
আমি এক চড় মেরে গাল লাল করে দেবো। আমি তোর সাথে কথা বলবো, আমি কথা বলবো না, ছাড়। তোরা কেউ আমার সাথে কথা বলবি না। রাতটুকুনি থাকতে বলেছিস, আমি রাতটা আমি রাতটা থেকে চলে যাবো, আমি কোনো বসবো না।
এখানে বস, বস আমার দিকে বস, আমার দিকে।
আমার আমি ঠাসিয়ে চড় মেরে দেবো, তুই তো জানিস না আমি কত রাগ করি।
তুই কি দিব্যি মানছিস না?
না, কোনো দিব্যি মানি না।
এত এত সব বিষয়।
এত কথা বলতেছিস তো কথা বলবি না। কাজ করলি আমি বলবো না, মানে আমি কি বলবো তাহলে? নে, আর বাকিটুকুনিও কেটে দে, নে, তোদের মনে শান্তি কর, নে নে কেটে দে, নে নে না তাহলে পুরোটা কাট, নে নে কাট।
না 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 কাটবো না। তুই মা ঠিক আছে, তোকে লাস্ট বলবো তো আমি কি করেছি।
আমার সাথে কোনো কথা না।
ঠিক আছে,
আমার দিদি বাড়ি এসেছিস, আমি কিন্তু বলে আমার বাড়িতে কোনোদিনও যাবি না। আর আজকের পর আমাকে কোনোদিনও ফোন করবি না।
কেন না যাবি না, ছেড়ে দে, আমার বাড়িতে চলে আসবি।
অনেকটা হেভি আওয়াজ হচ্ছে।
আমার চুলটা ছাড়, ঠাসিয়ে এক চড় মারবো, জানোয়ার কোথাকার।
তুই দেখ, লাস্ট লাস্ট লাস্ট।
না,
এরপরে তুই তুই যদি আমাকে একটা কথা শোনাস, তাহলে তুই যা বল
আমি বললাম কিন্তু, আমি বললাম কিন্তু সরে যা আমার থেকে, আমার থেকে সরে যা, আমার থেকে সরে যা। আমি কিন্তু জুতো এনে পিটিয়ে দেবো, আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
বস, দেখেছিস? ও কোনো কথা শুনবি না তো?
আচ্ছা বস, এবারে মাথা ঠান্ডা কর। না, আমার ভালো লাগছে না, বস, বস। মোটা
আমাকে হাতি বানাইছিস ওটা।
আমার সাথে ইয়ার্কি মারিস না তোরা।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আচ্ছা এই দেখ, এটা তোর চুল তো, দেখ টাকা আমার দিকে তাকা, এটা তোর চুল তো, ঠিক আছে, তুই আমার চুলটা তোর।
আমার কাছে সরে যা, সরে যা আমার
এখানে তো কিছু হবে না, তুই এখানে নাকি তোর চুলটা এতটা ভালো করেছিস? তুই যে আমাকে এত মারলি, এত মারলি, তুই দেখ তো আমার চুলের আপ ডাউনটা। তোর সাথে প্র্যাঙ্ক।
তোর।
জীবনেও ভাবিনি যে আমি এতটা পরিমাণে মার খাবো। আপনারা আমার এতটা পরিমাণে চুল আমি ওর জন্য কেটে দিয়েছি, ওর জন্য কেটে দিয়েছি।
আমি কোনো কথা বলতে চাই না। আর তোরা
বলো আমাদের প্র্যাঙ্কটা কেমন লাগলো?
একদমই
ক্যামেরাটার আগে ক্যামেরাটার আগে চোটে বন্ধ করে দিয়েছিল, ভাড়া বন্ধ কর।
তো গাইস দেখো রিয়াকশন।
কিন্তু আমার এতটা চুল চলে গেল প্র্যাঙ্ক প্র্যাঙ্ক ভিডিওতে, আমার এতটা চুল চলে।
শোন, আমার যদি এইটা সত্যি হতো, আমি আমি তোর সাথে সম্পর্ক নষ্ট করে দিতাম।
প্লিজ তোমরা যদি সাপোর্ট না করো, আমার মায়া লাগছে সত্যি সত্যি চুলটা কেমন
আমার এক বছর আগে আমার এইসব একদম পছন্দ না।
তো বল প্র্যাঙ্কটা কেমন লাগলো সেটা বল।
এক বছর তো আপনারা বলুন, এক বছরে কি এসব হয়? আমি সব মানি না। এক বছরে আমার এখন বিয়ে হয়নি।
কিছু হয় না মানি নাকি? আমি মানি, আমি মনে প্রাণে মানি, আমি মানি না, আমি মানি।
তো বরকে আজ একটা কল করবো, কল করে জিজ্ঞেস করবো।
হচ্ছে প্রতিভোগ।
অতিভক্তি চোরের লক্ষণ, ঠিকই বলে, অতিভক্তি চোর। যাই হোক, এটা আমি
যাই হোক, প্র্যাঙ্কটা একদম বেকার ছিল, খুবই বাজে ছিল।
না গো, আপনার আমি জীবনে এত মার
আমার এই রকম প্র্যাঙ্ক একদম পছন্দ না।
তুই তো এমনিও ভিডিও this না বল, কবে দিয়ে ওই চ্যানেলটা বন্ধ হয়ে
কোনোদিন খাইনি।
তোরা আমার চ্যানেলের জন্য ভাব, কিন্তু এতটা ভাবিস না যে আমার চুল চলে যাক, এতটা ভাবিস না প্লিজ।
রয়েছে।
কত ভাবেছি আমি বলো।
তুই চ্যানেলের জন্য নিজেদের চুল বিসর্জন দিচ্ছি।
ভিডিওটা কিন্তু
আমার আমার চুল বিসর্জন দিয়েছি, মার খেয়েছি, আর কত, আর আর কোথাও আর আসবো না বলেছিস তো, তোর বাড়িতে না আছে।
না না, আমি সত্যি কথা বলতে আমি ভাবতে পারিনি আমার উপর প্র্যাঙ্ক হবে।
আর যাই হোক, সাবস্ক্রাইব করে দেবে, ফলো করে দেবে। ওকে
ফার্স্ট টাইম একটা তাহলে ভিডিও আসছে আমার চ্যানেলে।
নে ধর ধর, তোদের চুল ফুল ফেলে আসে।
ওকে, ব্যাস, টাটা টাটা।